আসসালামু আলাইকুম। উলু বনে মুক্তা ছড়ানো উচিত নয়। কথিত আছে, এক সময় ইউনান দেশে একটি বাণিজ্য কাফেলায় ডাকাতি করে ডাকাতের ডাকাতেরা তাদের অনেক ধন সম্পদ নিয়ে গিয়েছিল। বণিকেরা অনেক কান্নাকাটি করে মহান আল্লাহ ও রাসূলের দোহাই দিল, কিন্তু তাতে কোনো কাজ হলো না। চোর যখন জয়লাভ করে তখন কাফেলার কান্নাকাটিতে তারা ভয় পায় না। লোকমান হাকিম ওই কাফেলার সাথে ছিলেন। বণিকদের একজন তাকে বলল, ভাই, আমাদের জন্য ডাকাতদের কাছে একটু সুপারিশ করুন, হয়তো তারা কিছু মাল ফেরত দিতে পারে। লোকমান উত্তর করলেন, এদের সাথে কিছু উপদেশের কথা বলা আফসোসের বিষয় হবে, কেননা যে লোহাকে মরিচায় ছেয়ে ফেলেছে তাকে রেত দিয়ে পরিষ্কার করা যায় না। কলুষিত অন্তঃকরণকে উপদেশ প্রদান করার মধ্যে কোনো ফায়দা উপকার নেই, কেননা লোহার পেরেক কোনোদিন পাথরের মধ্যে প্রবেশ করে না। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, নিরাপদ এবং ধৈর্য পথে কামাই উপার্জন করে লোকসান পূর্ণ করে নাও। মিসকিনের অভাব মোচন করলে বিপদ দূর হয়ে যায়। যখন কোনো ভিক্ষুক তোমার কাছে ভিক্ষা মাগে কিছু চায়, তোমার কাছে কিছু ভিক্ষা চায়, তখন তাকে দান করো, অন্যথায় তোমার কাছ থেকে কোনো অত্যাচারী কেড়ে নিয়ে যাবে।